তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা আমি একদিন তোমার পায়ের নখের দিকে তাকিয়ে বলে দেব। মাঝে মধ্যে স্বপ্নে দেখি একটা ছোট মেয়ে শিশু আমার কোলে ওঠার জন্য কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায়। তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা আমি তোমাকে বলবো। কেন আমাকে মাছিদের কাছ থেকে আয়ু ধার করে বেঁচে থাকতে হয়? তুমি অবশ্যই জানো। আমি তোমার কাছ থেকে কেড়ে নেব অন্তত একটা সান্ত্বনা পুরস্কার, দু মিনিট কাছাকাছি থাকা। তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা। কেন আমি দিনে দুপুরে আঁতকে উঠি, ফুটপাতে শুয়ে থাকা লোকেদের গায়ের সাথে ধাক্কা খাই? কেউ একটা কথা দশবার বললে তারপর শুনি। আমার সামাজিক নিঃসঙ্গতা, শিশুদের মতো করে করা নিষ্পাপ ভুল, একশো দুই জ্বর, মাথার ভিতরের বৃষ্টিপাত, পাহাড় ধস, কিছুটা অন্তত কিছুটা তোমাকে অবশ্যই দেব। তোমাকে বলার সাহস নেই এমন কয়েকটা কথা এক নিঃশ্বাসে বলে দিয়ে আমি চলে যাব। তুমি হাসি খুশি বেঁচে থেকো, যেভাবে মানুষ বাঁচে ক্যান্সার সেরে গেলে। অসুখের স্মৃতি নিয়ে হাসি ঠাট্টা করে, অসুখের স্মৃতি নিয়ে হাসি ঠাট্টা করে।